জোবায়ের তাশরিফকে নিয়ে ইতিমধ্যেই চলিতেছে বাংলার সোশ্যাল মিডিয়াতে অনেক ঝড়, যেখানে বলা হইতেছে জোবায়ের আহমেদ তাশরিফ হুজুরের বাবা একজন মিথ্যাবাদী এবং সে একজন প্রতারক, কারণ সে জোবায়ের আহমেদের মাকে তালাক দিয়েছে এবং জোবায়ের আহমেদের মাকে অনেকভাবে নির্যাতন ও জুলুম করে বাড়ি থেকে বের করে দিয়েছে। পরে অন্যথায় একটা বিবাহ করে তাকে নিয়ে জোবায়ের আহমেদের বাবা ঘর সংসার করতেছে। যখন জোবায়ের আহমেদের কেউ ছিল না, তখন তার অসহায় মা তাকে মাদ্রাসায় লেখাপড়া করান এবং তাকে লেখাপড়া করানোর পেছনে মা অক্লান্ত পরিশ্রম করে। এই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে আসে নাই, সত্য গোপন ছিল, কিন্তু আমাদের সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আমরা এই সমসাময়িক যেই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত ঘুরপাক খাইতেছে, এর আমরা সমাধান খুঁজে বের করেছি ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমাকে একজন কমেন্টে বলল, মিথ্যা কথা বলা বাদ দিন, এই বাবা তার ছেলের কোনো হক আদায় করেনি, উনি একজন আলেম, তিনি কেন জোবায়ের মাকে তালাক দিয়েছেন? এই ধরনের কথা বলার সঙ্গে সঙ্গেই আমাদের সমসাময়িক চ্যানেলের টিম লেগে পড়েন এর সত্য উদ্ঘাটন করার জন্য। সে সত্য উদ্ঘাটন করতে যাইয়া আমরা দেখতে পেলাম যে জোবায়ের আহমেদ তাশরিফ হুজুর অনেক জুলুমের শিকার। শুধু সে জুলুমের শিকার নয়, তার জনম দুঃখনী মা পর্যন্ত তাশরিফের বাবার হাতে নির্যাতিত, নিষ্পীড়িত এবং অনেক কষ্ট সে দিয়েছিল। এই জালিম লোকটি একসময় তাশরিফের সাথে তার মার সাথে সম্পর্ক ছিন্ন করে তার দ্বিতীয় মাকে নিয়েই সে বসবাস করত। এখন বিষয়টি হইতেছে, তাশরিফের মাকে যেহেতু তাশরিফের বাবা তালাক দিয়েছে, এই ধরনের যে কোনো নোটিশ বা কাজীর কাছ থেকে তালাকনামা আমরা পাই নাই। আমরা জনসম্মুখে যেটা শুনতে পেরেছি, আমাদের টিম যেটা জানতে পেরেছে সেটাই আপনাদের সামনে উপস্থাপন করলাম।
এখানে আমরা এতটুকু বুঝতে পারলাম যে জোবায়ের আহমেদের বাবা একজন অত্যন্ত লোভী এবং জঘন্য লোক। সে দুঃখের সময় না থেকে সুখের সময় সন্তান এবং স্ত্রীর খোঁজ করতেছে। মূল কারণ হইতেছে সে চাইতেছে জনগণ এবং সোশ্যাল মিডিয়া যাতে তাশরিফকে অপমান অপদস্থ করে, যার কারণে তাশরিফের কাছ থেকে মোটা অঙ্কের কিছু টাকা হাতে নিতে পারে। এটাই ছিল তাশরিফের বাবার মূল একটি উদ্দেশ্য। নাউজুবিল্লাহ। আসুন, যারা প্রকৃতি পক্ষে বাবা তারা এ ধরনের কাজ করবে না। আর যদিও তাশরিফের বাবা যদি তাশরিফের মাকে তালাক দিয়ে থাকে, তাহলে এখানে তো তাশরিফের সাথে বাবার সম্পর্ক আছে, মা যেহেতু তালাক প্রাপ্ত। এই বিষয়টি আমরা আপনাদের মাঝে আরেকটি সত্য ভিডিও অর্থাৎ প্রমাণ সহকারে একটা ভিডিও নিয়ে আসবো, যেখানে যদি তাশরিফের মাকে তার বাবা তালাক দিয়ে থাকে সেই প্রুফ সহকারে আপনাদের মাঝে আমরা উপস্থাপন করব ইনশাল্লাহ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।